বাংলাদেশের জনগণের পক্ষে একসাথে দুইটা সুসংবাদ আছে জনগণের পক্ষে। কিন্তু এক নাম্বার হলো নির্বাচনী প্রতীক হিসেবে শাপলা নয়। আমি জানি না এই ঘোষণায় বাংলাদেশের মানুষ খুশি হবে কিনা, তবে আমার মনে হয় শাপলা সবার প্রতীক। তাই নির্বাচনী প্রতীক হিসেবে শাপলা না দেওয়ার সিদ্ধান্তে বাংলাদেশের জনগণের পক্ষের রায়টা পাওয়া যায়। আর একটা হলো ডিসেম্বরে নির্বাচন, ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের প্রস্তুতি সম্পন্ন করার বিষয়ে প্রধান উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টাকে নির্দেশনা দিয়েছেন। তো এটা বাংলাদেশের পক্ষে একটা সুসংবাদ। কেন বলছি যে এই যে জুলাই জুলাই গণ অভ্যুত্থান, এই জুলাইকে কেন্দ্র করে যার পর নাই লুটপাট হয়েছে, সমন্বয়ক বলেন, তারপরে এনসিপির রাজনৈতিক কর্মীরা বলেন, অথবা ছাত্রদের পক্ষ থেকে যারা উপদেষ্টা হয়েছে তারা, অথবা অন্য উপদেষ্টা, অথবা অন্যান্য রাজনৈতিক দল রাজনৈতিক কর্মী, এটা নজিরবিহীন ছিল। দুর্নীতি যেই করুক তার দায় কিন্তু ডক্টর ইউনূসের উপরে গিয়ে পড়ে, যেই দুর্নীতি করুক। এবং আজকে ডক্টর ইউনূস স্যারকে ধন্যবাদ জানাই যে উনি বুঝতে পেরেছেন যে দায়টা ওনার হচ্ছে, এবং ওনার পথটা আসলে সংকীর্ণ হয়ে আসছিল ধীরে ধীরে। এইটা আমরা যারা সমালোচনা করেছি তারা এই তারা এই পথটা সংকীর্ণ করেনি, ওনার পথটা সংকীর্ণ করে আনছে, কেটে ফেলেছে, ছোট করে ফেলেছে যারা দুর্নীতি করেছে, লুটপাট করেছে। প্রত্যেকটা বছর বছরের শুরুতে আমরা বই পাই, এইবার এটা সম্ভব হয়নি, ডক্টর ইউনূস স্যার দিতে পারেন নাই। এর জন্য উনি দায়ী না। কে দায়ী? এনসিপির তানভীর সমন্বয়ক, তারা মিলে ছেচল্লিশটা প্রেসের সঙ্গে একটা জালিয়াতি করলো, কয়েকশো কোটি টাকা লুটপাট করলো, পাঠ্যপুস্তক প্রদানে বিলম্ব হলো। খেলো কিন্তু কারা আমরা দেখলাম, কিন্তু দুর্নাম কিন্তু ডক্টর ইউনূস স্যারের হয়েছে। আমরা এই জায়গাটাতে সতর্ক করছিলাম। আমাদের এই সমালোচনাগুলোকে অনেকে বাজেভাবে নিচ্ছিল যে ডক্টর ইউনূস স্যারকে আমরা পছন্দ করি না। এই আমি ডক্টর ইউনূস স্যারের নামে যেদিন ওয়ারেন্ট হয়, স্যারের জন্য মশাল মিছিল করেছি আমি, আমি বের করেছিলাম। বাংলাদেশের কোনো রাজনৈতিক দল ডক্টর ইউনূসের পক্ষে শেখ হাসিনার সময় মিছিল বের করার সাহস করেনি। সেই আমি আবার সমালোচনা করছি কেন, এটা তো বুঝতে হবে।
তো অনেকে অনেকভাবে নিয়েছেন। তো বাংলাদেশের জনগণকে অভিনন্দন, তারা তাদের যে ডিজায়ার্ড নির্বাচন এই বিষয়ে আরও কাছাকাছি তথ্য তারা পেয়েছে। পাশাপাশি জাতীয় প্রতীক কোনো দলের না, এটা নির্বাচন কমিশন জানিয়েছে, এটা সবার।